আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম শ্যামপুর ইকো পার্কে চলে আসলাম। এখন প্রথম আমি এই যে ইকো পার্কে গেটের থেকে প্রবেশ করব। প্রবেশের প্রথমে আমি এখান থেকে কাউন্টার থেকে টিকিট কেটে নেব। প্রিয় বন্ধুরা, টিকিট জন প্রতি হলো 50 টাকা। ছোটো বাচ্চাদের জন্য এখান থেকে টিকিট কেটে নিয়ে নিচ্ছি। ছোটো বাচ্চাদের জন্য যারা সব শিশু 3 বছরের নিচে যারা, তাদেরকে কোনো টিকিটের প্রয়োজন হয় না। 3 বছরের প্লাস যারা, তাদের প্রত্যেকেরই 50 টাকা করে টিকিট নিয়ে এখান থেকে ঢুকতে হয়। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা, বন্ধ নাই। প্রিয় বন্ধুরা, এখন আমি পার্কের ভিতরে প্রবেশ করলাম। পার্কের ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন খুব সুন্দর একটা ঝর্ণা। এখানে যারা আসছে সবাই ঝর্ণাটা উপভোগ করতেছে এবং একটা রাইড আছে। প্রথমে ঢুকতেই ঝর্ণাটা পড়ে, সবাই দেখতেছে প্রিয় বন্ধুরা। তারপর আপনাদের এখানে এলো একটা ফ্রুট কর্নার। প্রথমে ঢুকতে পার্কের ভিতরের অবস্থা, বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর খেলার রাইড আছে এবং প্রথম গেটের ঢোকার অবস্থায় একটা ড্রাগনের ভাস্কর্য আছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন এবং বিভিন্ন ধরনের জিনিসপাতি বিক্রি করতেছে, দেখেন সবাই কিনতেছে। যেহেতু রাত্র হয়ে গেছে, দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে পুরোটা পার্ক আমি ঘুরিয়ে দেখাবো, উপভোগ করতে থাকেন। এখানে আপনাদের 3D cinema দেখার অপশন আছে। তারপর ওই পাশে আছে ভিডিও গেম আছে, বাচ্চাদের জন্য খেলনা, খুব সুন্দর সুন্দর খেলনার রাইড আছে। বাচ্চারা অনেক উপভোগ করতেছে, খেলতেছে, দেখতেছে। আপনারা দেখতে থাকেন প্রিয় বন্ধুরা, খুব সুন্দর দেখেন। পুরোটা পার্ক ঘুরে ঘুরে দেখাবো, আপনারা উপভোগ করেন প্রিয় বন্ধুরা। চারপাশ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। যেহেতু এখন রাত্র অলরেডি হয়ে গেছে, সন্ধ্যা 7:30 বাজে, আর আধা ঘন্টার সময় আছে। যেহেতু 8টার সময় অফ হয়ে যাব। একদম নদীর পার ঘেঁষে, নদীর পার ঘেঁষে, নদীর পার ঘেঁষে একদম বুড়িগঙ্গা নদীর পাড়ে অবস্থিত শ্যামপুর এরিয়া।
এই যে আপনাদের হইলো বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর পার ঘেঁষে পার্কটা অবস্থিত। খুব সুন্দর। এইটা হলো বটতলা বা পার্কের ভিতরে, এখানে সবাই ফুচকা টুচকা খায়। খুব সুন্দর করে একটা ফাস্টফুডের দোকান আছে। পার্কটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, আপনারা উপভোগ করেন সবাই। এই যে সবাই উপভোগ করতেছে, বুড়িগঙ্গা নদীর পাড় থেকে ঠান্ডা মৃদু হাওয়া আসতেছে। গরমের মধ্যে একটু শান্তি, স্বস্তির একটা বাতাস আসতেছে। আমি ঘুরে ঘুরে পার্কের ভিতরটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, উপভোগ করেন প্রিয় বন্ধুরা। খুব সুন্দর, একদম নদীর পাড় ঘেঁষে। এই যে খুব সুন্দর দৃশ্যটা আপনারা দেখেন, উপভোগ করেন প্রিয় বন্ধুরা। যার যার মতো সবাই বসে আড্ডা দিচ্ছে, গল্প করতেছে। বিভিন্ন ধরনের রাইড আছে ভিতরে। এই রাইডে আপনি ঢুকতে হলে অবশ্যই আপনাকে টিকিট কেটে নিতে হবে। জনপ্রতি 50 টাকা, 30 টাকা এবং সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত রাইড আছে এটার ভিতরে। উপভোগ করতে থাকেন প্রিয় বন্ধুরা। এই যে পার্কের ভিতরে অবস্থিত, বাচ্চারা রাইড করতেছে, বিভিন্ন রাইড আছে, ঘুরতেছে, আনন্দ করতেছে, উপভোগ করতেছে। দেখতে থাকেন আমাদের সাথে।